তো কথা বললে বাঁচবি বেটা, তুই তোর এনে বাঁচার সুযোগ নাই।
খ্রিস্টানদের সাথে কতদিন ধরে কাজ করছো? হ্যাঁ,
2017-র জুনে, 17 জুনে
2017 জুন থেকে খ্রিস্টানের এজেন্ট হিসেবে কাজ করো, চিটাগাং থেকে পাইছো।
চিটাগাং থেকে ওনারা
তোমাকে এই তোকে মারতে বলছে, এই হ্যাঁ, তোমাকে খ্রিস্টান রোমে নিয়ে যাবে, ক্যাথলিক খ্রিস্টান
না, ওটা এখনো আমার বলে নাই।
আবার দিই নাই।
না, ওটা
কত কোটি টাকা দিয়েছে তোমাকে খ্রিস্টানের কাজ করছো তুমি?
না, আমাকে কোনো টাকা পয়সা এখনো পর্যন্ত দেয় নাই। হ্যাঁ, ওদের একটা ঢাকায় একটা ইয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওনারা বলছে যে উনি যখন পরিপূর্ণ এর মধ্যে আসবে, ঠিক আছে।
ঢাকা কোন জায়গা নিয়ে যেতে পারবি খ্রিস্টানদের এজেন্টের ওখানে?
এখানে ঢাকায় কোন জায়গায় ওরা বলছে ঢাকায় ইয়ে আছে
তো যার যার সাথে তোর সম্পর্ক আছে তাদেরকে ডাকতে পারবি, যেখানে দুই চারজন তৈরি হয়েছে খ্রিস্টান বানাবো?
না, এরকম।
মুসলমান খ্রিস্টান, সে মুসলমানের সুরত ধরে ইসলামের দাওয়াত দিচ্ছে, তাকে কিন্তু অনেকেই হাতে হাতে ধরে ফেলেছেন। আমার তো মনে হচ্ছে যে যিনি খ্রিস্টান লোকটা মুসলমান সেজে মানুষদেরকে খ্রিস্টান বানাচ্ছে, সেটা হয়তো আহলে হাদিস হতে পারে। কেন বললাম আহলে হাদিস হতে পারে? আহলে হাদিস যারা কাজ করেন তিনারা এবং খ্রিস্টান, এদের মধ্যে কিন্তু ভালো একটা সম্পর্ক আছে। আপনারা দেখেছেন গত কিছুদিন আগে আপনার আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সঙ্গে একটা ভালো একটা সম্পর্ক ছিল ইয়াহুদির। ইয়াহুদি কিন্তু তার মাদ্রাসায় আসছে, আপনারা অনেকেই ভিডিওটা দেখেছেন। তো এই জন্য সন্দেহ হচ্ছে যে এই যে লোকটা আপনার মাথা কামাইয়া লম্বা দাড়ি, সে মূলত মুসলিম সেজে খ্রিস্টানের কাজ করে মানুষদেরকে খ্রিস্টান মুখী বানিয়ে দিচ্ছে। এটা আসলে হয়তো আহলে হাদিসের কাজ হতে পারে। আমাদের ইমানটাকে আগে মজবুত করতে হবে। ইমান এমন একটা বিষয়, মগজে কোরআন, রুহে ইমান, জানে দিন, হাসতে হুব্বে রহমাতাল লিল আলামিন। আপনার যদি ইমান যদি ভালোভাবে না থাকে, ইমানটা যদি মজবুত ভালো করে না করতে পারেন, আপনি নামাজ পড়তে পারেন, টাকাওয়ালা হতে পারেন, পয়সাওয়ালা হতে পারেন, বাড়ির মালিক হতে পারেন, গাড়ির মালিক হতে পারেন, নারীর মালিক হতে পারেন, কিন্তু ইমান যদি ঠিক না থাকে আপনার পয়সা কোনো কাজে আসবে না। আল্লাহর ওলি বলেছিলেন, দুনিয়াতে টাকা থাকলে ধনী, টাকা না থাকলে গরিব। অন্ধকার কবরে নেক আমল থাকলে ধনী, নেক আমল না থাকলে সে গরিব, জাহান্নামে যেতে হবে। বেশি বেশি আমল করেন। আহলে হাদিস যারা আছেন, সালাফি যারা আছেন, এদের সঙ্গে কথা বলবেন না, এদের সঙ্গে চলাফেরা করবেন না। কেন বললাম কথাটা? কারণ এদের অনেক আকীদায় সমস্যা আছে।
স্বামী স্ত্রীর মধ্যে এদের মধ্যে মিল নাই, ভালোবাসা নাই, সন্তানদের মধ্যে ভালোবাসা নাই, মিল মহব্বত নাই। বন্ধুরা আমার, আহলে সুন্নাহ ওয়াল জামাত এমন একটা দল, যে দলটি জান্নাত নাজাত প্রাপ্তি দল। এরে বন্ধু আমার, মনে রাখবেন, আমল বেশি বেশি করতে হবে। আমলে ওলি, আকলে ওলি, রিয়াজতে ওলি। আপনি যত বেশি আমল করবেন, আপনার আমলনামায় আপনি যত বেশি আমল করবেন, আল্লাহ পাক আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। আপনি যত রিয়াজত করবেন, বেশি বেশি ইবাদত করবেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তাহাজ্জুদে নামাজ পড়বেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবীজি বলেছেন, সুনানে তিরমিজি হাদিস, মান সাল্লা বাদাল মাগরিবি সিত্তাতা রাকাতি বিইবাদাতি 12 সানা। এ বন্ধু আমার, যদি কোনো ব্যক্তি মান সাল্লা বাদাল মাগরিবি, মাগরিবের নামাজের পর সিত্তাতা রাকাতি, মাত্র 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামা 12 বছর নফল ইবাদত বন্দেগীর সওয়াব দান করে দিবেন। এ বন্ধু আমার, আমাদের হায়াত কিন্তু কম, আমাদের বয়স কিন্তু কম। অনেকে 40 বছরে মারা যায়, অনেকে 50 বছরে মারা যায়।